আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারির স্বত্বাধিকারী ও মৎস্য ডাক্তার রাজু আহমেদ। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে যে আমরা যারা মাছের ব্যবসা করতেছি বা করার চিন্তা ভাবনা করতেছি, অর্থাৎ নতুন উদ্যোক্তা যারা হতে চাচ্ছি তাদেরকে নিয়ে। জি ভাই, মাছের ব্যবসা মানে মৎস্য বিজনেসটা বর্তমানে অনেকটাই বাংলাদেশে অনেক জায়গায় এটা খুব সুনামের সহিত চলতেছে এবং অনেক খামারি ভাইরা রয়েছেন যারা আপনারা অন্য কর্মের পাশাপাশি এই বাড়িতে থাকা ছোট পুকুর বা বড় পুকুর রয়েছে একটা, সেখানে মাছ চাষ করে আপনারা মোটামুটি স্বাবলম্বী বা দিন শেষে কিছু টাকা সংগ্রহ বা ওইখান থেকে আয় করতে পারেন। তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওতে কিছু কথা বলতে চাই। জি, যারা বিগত দিন থেকে এই মাছের ব্যবসার সাথে জড়িত তারা মোটামুটি এই মাছের ব্যবসা কোন বিষয়, কোন মাছ বা কোন পুকুরে কোন মাছ চাষ করলে কেমন খাবারে কেমন মাছ উৎপাদন হয় সেটা কিন্তু আপনারা মোটামুটি একটা ভালো ধারণা তাদের রয়েছে। আর যারা একদমই নতুন তারা এই মাছের ব্যবসাতে আস আসতে চাচ্ছে যে আমরা মাছের বিজনেস করব বা আমরা কমার্শিয়ালিভাবে কালচার করব, ঠিক তাদেরকে নিয়েই আজকের এই ভিডিওটা। জি প্রিয় দর্শক, আমরা যারা নতুন, যারা মাছের বিষয়ে তেমন অভিজ্ঞতা নেই, এক্সপিরিয়েন্স নেই বা ইতিপূর্বে আমরা কখনো কোনো পুকুরে বা ঘেরে কোনো মাছ চাষ করিনি, তারা অবশ্যই ওরকম মাছ চাষ করতে হবে যে মাছগুলোতে আপনার ভাইরাসজনিত রোগ কম এবং যে মাছগুলোতে বিজনেস ক্ষেত্রে মানে একটা মাছ ছাড়ার পর থেকে বাজারজাত হওয়ার আগ পর্যন্ত এটার খাবারের এফসিআরও খুব কমের প্রয়োজন হয় এবং এটা মর্টালিটিটাও খুব কম হয় এবং এটা খুব সহজে বাজারজাত করা সম্ভব, এরকম মাছ আমাদেরকে চুজ করতে হবে। জি প্রিয় দর্শক, বর্তমানে যদি আমরা এরকম মাছ নিয়ে কথাবার্তা বলতে যাই যে কোন মাছে রিস্ক কম, অর্থাৎ কোন মাছ চাষ করে ঝুঁকি কম, তাহলে অবশ্যই সেখানে চলে আসবে ক্যাটফিশ জাতীয় মাছ অবশ্যই না, সেখানে আসবে আপনার ক্রাব জাতীয় মাছ আর মনোসেক্স তেলাপিয়া। কারণ মনোসেক্স তেলাপিয়া চাষ ক্ষেত্রে কখনো কোনো ধরনের কোনো রিস্ক আমরা এই পর্যন্ত দেখি নাই যে তেলাপিয়া চাষ করতে যা কোনো খামারি ফাঙ্গাসজনিত বা ভাইরাসে আক্রান্ত হয়ে তার মাছ পুকুরে মারা গেছে, এরকম আমরা কখনো কোনো প্রজেক্টে মানে শুনতে পাই নাই বা দেখিও নাই। আর ক্রাব জাতীয় মাছ হচ্ছে আপনার রুই, কাতল, সিলভার ব্রিকেট। এখন কথা হচ্ছে আপনি যে ক্রাব জাতীয় মাছ চাষ করবেন যেটাতে ঝুঁকি কম, কিন্তু এটাতে কিন্তু বড় জায়গার প্রয়োজন হবে। আপনি যদি ক্রাব জাতীয় মাছ ছোট জায়গায়, যেমন আপনার পঞ্চাশ শতক একশো শতক পুকুরে করতে যান, তাহলে কিন্তু সেটাতে আপনার খাবার খাওয়ানোর পর দিন শেষে এটা তেমন একটা বাজারে মানে তেমন একটা লাভবান ব্যবসা আপনার হবে না।
তো সেই ক্ষেত্রে আমরা পঞ্চাশ শতক যেসব পুকুর রয়েছে বা একশো শতকের ভিতর বা একশো শতকের নিচে যেসব পুকুর রয়েছে সেগুলোতে কিন্তু আমরা ইচ্ছা করলে ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ নির্বিঘ্নে নির্দ্বিধায় চাষ করতে পারি। আর এটা চার থেকে পাঁচ মাস চাষ করার পর মোটামুটি বাজার বেলো ভালো এবং বাজার থেকে ভালো একটা টাকা আমরা ইনকাম করতে পারবো। আর এই মাছটা কিন্তু আমি যে মাছের কথা বলতেছি, এই মাছটা কিন্তু কোনো ধরনের ফাঙ্গাস বা কোনো ধরনের কোনো ভাইরাস এরকম কোনো রোগ এই মাছটা কখনো আক্রান্ত হবে এটা আমরা একশো পার্সেন্টের মাঝে নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে না, এরকম কোনো প্রবলেম, এরকম কোনো হ্যাসেল আপনাকে পোহাতে হবে না ইনশাআল্লাহ। আর অনেক মাছ আমরা উৎপাদন করে থাকি, যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, এবং আমাদের কাছে নদী থেকে সংগ্রহকৃত মাছও কিন্তু আপনারা পাবেন। যেমন আমরা আয়ের মাছের পোনা বিক্রি করে থাকি, নদীর চিতল মাছের পোনা বিক্রি করে থাকি, নদীর কোরাল মাছের পোনা বিক্রি করে থাকি, আমরা বোয়াল মাছের পোনাও কিন্তু নদী থেকে সংগ্রহ করে তারপর বিক্রি করে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, আজকের প্রথম টপিকটা আমার ছিল যে যারা আপনারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা কি মাছ চাষ করবেন এবং রিস্ক মুক্তভাবে ঝুঁকি কম মাছ চাষ, ঠিক টপিকটা কিন্তু এটাই ছিল। তো ঠিক আমি এই কথাটাই বলতে চাবো যে আপনারা প্রথম ট্রায়াল বেচে আপনারা মনোসেক্স তেলাপিয়া দিয়ে শুরু করতে পারেন, অথবা ক্যাটফিশ জাতীয় মাছকে এড়িয়ে, মানে ক্যাটফিশ জাতীয় যে শিং, ট্যাংরা, গুলশা, মাগুর, এইগুলা, পাবদা, এগুলাতে কিন্তু একটু মানে এয়ার দরকার রয়েছে, একটু অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্সের প্রয়োজন রয়েছে। আর আপনাকে যদি সাপোর্ট দেওয়ার মতো আপনার এলাকায় এরকম কেউ থেকে থাকে যে আপনাকে মাছ চাষ বিষয়ে একটু সাপোর্ট দিবে বা আপনাকে এই জিনিসটা একটু গাইডলাইন দিবে, তাহলে কিন্তু আপনি চাষ করতে পারেন। আর অবশ্যই আপনি ইচ্ছা করলে পারবেন, কারণ এটা আমাদের কাছ থেকেও যদি আপনি পরামর্শ নেন তাতে আমরা কিন্তু পরামর্শ আপনাকে দিতে পারবো। আপনি একটু প্রথম যখন চাষটা করবেন তখন একটু খুব মনোযোগীভাবে চাষটা করবেন। আর ক্রাব জাতীয় যেসব মাছ রয়েছে, অর্থাৎ আপনার রুই, কাতল, সিলভার ব্রিকেট, মৃগেল, যেমন আমাদের কাছে হালদার কাতল আপনি পাবেন, পাবেন আপনি ব্ল্যাক কাপ, সামুদ্রিক যে নদীমাতৃক যে মাছটা, আপনার নদীর যে পোনাটা হয় ব্ল্যাক কাপ, সেনুই এবং শামুক খেয়ে থাকে, এই মাছের পোনাও কিন্তু আপনারা পাচ্ছেন। পাচ্ছেন আপনারা হালদার মৃগেল, পাচ্ছেন আপনি হালদার রুইয়ের পোনা, পাচ্ছেন সুবর্ণ রুই, থ্রি জি রুই, সকল ধরনের পোনা উৎপাদন কিন্তু জাতীয় মৎস্য হ্যাচারি ছাব্বিশ রকমের মাছ উৎপাদন করে আসতেছে এবং সারা বাংলাদেশে তা সরবরাহ করে আসতেছে। জি প্রিয় দর্শক, আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা যেসব মাছ চাষ করলে আপনার রিস্ক কম, ঝুঁকি কম, সেই মাছ সম্পর্কিত আলোচনার বিষয়বস্তু ছিল আজকের ভিডিওতে। ঠিক আমি পরামর্শ একটাই দিব যে আপনারা মনোসেক্স তেলাপিয়া পোনা চাষ করেন বা কোনো হ্যাচারি থেকে মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করে এবং এক নাম্বার কিনা মনোসেক্স, বা আবার অনেক প্রতারক দালাল রয়েছে বর্তমানে এই মাছের সেক্টরে যে আপনার তারা কোনো হ্যাচারি নেই, এই ব্লকার বা এই শুধু শুধু ইউটিউব বা ফেসবুকে কোনো প্রতিষ্ঠান ছাড়াই তারা একটা লাল গামলা মাঝে পোনা দেখাইতেছে আর ক্যামেরা পিছন থেকে কথা বলতেছে, এরকম দালালদের কাছ থেকে, থার্ড পার্টিদের কাছ থেকে আপনারা কখনো কোনো জাতের পোনা মাছ ক্রয় করবেন না। এটা আপনাদের প্রতি ভিডিওতে আমি বলে থাকি। আর বিশেষ করে আজকের ভিডিওতে এই কথাটা বললাম, আপনারা যদি ক্রাব জাতীয় মাছ চাষ করেন এবং মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন তাহলে কিন্তু আপনাদের ঝুঁকি নেই বললেই চলে। জি, আমি এটা আশা করব যে আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি নিবন্ধিত গভর্নমেন্ট সার্টিফিকেট প্রাপ্ত একটি হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন, কারণ তাতে আপনাদের ঝুঁকি কম থাকবে, কারণ আপনারা এক নাম্বার এক গ্রেডের পোনা মাছ ক্রয় করতে পারবেন। জি প্রিয় দর্শক, আজকের ভিডিও আর দীর্ঘায়ু করব না, লম্বা করব না। আজকে এখান থেকেই বিদায় নিব। নতুন আরেকটি ভিডিওতে নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।